আরামবাগ পৌরশহরের বুকে কালিপুরে সবার পরিত্যক্ত বর্জ্য জলে ভাসছে একটি পরিবার। নিকাশি নালার দাবি কর্ণপাতই করেনি পৌরসভা। আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কালীপুর চৌমাথা লাগোয়া প্রয়াত ভোলানাথ পোল্লের বাড়ির উঠোন এমনিতেই ভাসে এলাকার সকলের বাড়ি, ব্যবসায়ী প্রতিষ্ঠান সবার পরিত্যক্ত বর্জ্য জলে। এই অবস্থায় একটু বৃষ্টি হলে গোদের উপর বিস্ফোরা অবস্থা, প্রায় পুকুর হয়ে সম্পূর্ণ নোংরা জল বন্দি হয়ে যেতে হয় একটি পরিবারকে। কারণ অনেক আগেই নির্মিত এই বাড়ির চারপাশে বর্তমানে প্রতিবেশীদের বাড়ি নির্মাণ হয়েছে, যাদের নিকাশি জল ও বিভিন্ন দোকানের নিকাশি জল এসে দাঁড়িয়ে যায় ওই বাড়ির উঠানে। এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে বাড়ি থেকে নামতে পর্যন্ত পারেন না ওই বাড়ির লোকজনেরা। আরামবাগ পৌরসভায় এর আগে অনেকবার জানিয়েও কোনো সুফল পাননি ওই পরিবার। আরামবাগ পৌরসভার সাফাই কর্মীরা দু একবার এসে নামকাওয়াস্তে পরিষ্কার করে গিয়েছিল, নিকাশি নালা কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃপ্তি কুণ্ডুর স্বামী অচিন্ত কুণ্ডুকে অনেকবার জানানো হয়েছে, উনি দেখে ব্যবস্থা করবেন বলেও ছিলেন, তাও কোনো কাজের কাজ হয়নি। এদিকে প্রয়াত ভোলানাথ পোল্লের দুটি ছেলে আর্থিক দিক থেকে অনেকটাই পিছিয়ে, তাই নিজে থেকে কিছু করতেও পারছেন না। তাই পৌরসভার কাছে কাতর আবেদন জানিয়েছেন, পৌরসভা যেন অন্তত এই পরিবারটিকে একটু সুস্থভাবে বাঁচতে উপযুক্ত নিকাশি নালার ব্যবস্থাটুকু করেন। দেখুন কি বললেন নোংরা জল বন্দি ওই অসহায় পরিবার। কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
দেখতেই পাচ্ছেন প্রায় হাঁটুর সমান জল হয়ে যায় এখানেতে। পৌরসভা বা কাউন্সিলরকে বারে বারে বলা সত্ত্বেও তারা কোনো রকম ব্যবস্থা করে না। পৌরসভার সাফাই কর্মীদিকে বলা হয়েছে, তারা বারে বারে এসে আশ্বাস দিয়ে গেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না, মুখেই আশ্বাস দিয়ে গেছেন। যে নিকাশি ব্যবস্থা সেটাও দেখাচ্ছি, বাড়ির পিছনে যে নিকাশি ব্যবস্থা, চারিদিকে জল, বিভিন্ন বাড়ির জল এসে, দোকানের জল এসে স্ট্যাগ হয়ে যায়। নিকাশি ব্যবস্থা একেবারে করুণ অবস্থা। নিকাশি নালাটা বুজে গেছে। পৌরসভাতে সাফাই কর্মীদের বারে বারে বলা সত্ত্বেও তারা কেউ এসে পৌঁছায়নি। এদিকে গোবিন্দগণের বাড়ি, বিজয় ঘোষ বা ঘোষ ফার্মেসি যে ওষুধ দোকান, তার ওইদিকে আরও বিভিন্ন লোকের বাড়ি আছে, সেই সব বাড়ির জল গড়িয়ে এসে এবং দোকান আছে, কার্তিকগণের দোকান আছে, কার্তিকগণের বাড়ি আছে, সেই জল নিকাশ না হয়ে বেরিয়ে একদম পুরো প্রয়াত ভোলানাথ পল্লীর বাড়িতে এসে জমে যাচ্ছে। তার যে বাড়ির উঠোন আছে সেই উঠোনে জমে যাচ্ছে। বিভিন্ন দিক থেকে বিভিন্ন নিকাশি থেকে জল গড়িয়ে আসছে। দেখতে পাচ্ছেন এদিকে গোবিন্দগণের বাড়ি, কার্তিকগণের বাড়ি, সেই জল গড়িয়ে আসছে এখানে। পৌরসভার সাফাই কর্মীদিকে বারে বারে বলা সত্ত্বেও তারা গ্রাহ্য করে না এবং কাউন্সিলরকেও বলা হয়েছে। বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃপ্তি কুণ্ডুর স্বামীকে অনেকবারই বলা হয়েছে, তারা কোনো কর্ণপাত করেনি। দেখতে পাচ্ছেন বাড়ির মহিলারা উঠোনের সিঁড়িতে দাঁড়িয়ে আছে, উঠোনের সিঁড়িতে দাঁড়িয়ে আছে, তারা একেবারেই বেরোতে পারছে না বৃষ্টির জন্য, যে জলের জন্য বেরোতে পারছে না, জল দাঁড়িয়ে যাচ্ছে, পুকুর বলা চলে একদম।
এই দিকটা ইয়েটা রেলিংটার এই দিকটা দেখা, বলে বাড়িতে ঢুকতে সিঁড়ির তলায় জল, সিঁড়ির তলা
দেখুন যে বাড়ির সিঁড়ির যে গেট, সেই গেটের কাছ পর্যন্ত জল চলে আসছে।
গেটে জল। আর তো দেখে তো সিঁড়িতে ঢুকছে আগে। হুম, ওই একটাই তো যদি আবার জল হয় দিকে জল ঢুকছে। ওইটা ঝাড়ে ঢুকছে। আর তো জল বলছে নিচে একদম তাড়াতাড়ি দিবা দিবা তাহলে কিছু কাজ কোনো সুরাহা হবে না নিচু বলে। জলটা তো পাস করতে পারবে না, ঘরে জল তুলবে কি করে?
বলবেন যে পরিস্থিতি আপনাদের এখানে, যে বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যাচ্ছে, আপনাদের কতটা অসুবিধা হয় কি বলবেন?
আমরা তো বহু কষ্টের মধ্যে আছি, মানে বাড়ি থেকে বেরোতে পারছি না, আর পারছি না, বাড়ির বাচ্চা ছাড়তে পারছি না, আর পারছি না। পাশে একটা যে রান্না বাড়ি আছে সেখানে যে রান্না করবো সেখানেও যেতে পারছি না, জল পেরিয়ে এমন অবস্থা। সেই তলায় জল ঢুকে যাচ্ছে, হ্যাঁ, সাপ খোপ ব্যাঙ সব ঢুকে যাচ্ছে আর যাচ্ছে, মানে পরিস্থিতির মধ্যে। আমার স্বামী কিছুদিন আগে মারা গেল দুর্ঘটনায়। হ্যাঁ, আমরা খুবই মানে দুঃখের মধ্যেও আছি বা কষ্টের মধ্যে আছি।
আপনারা পৌরসভায় জানিয়েছিলেন?
পৌরসভায় বহুবার জানিয়েছি, সাফাই কর্মীরা এসেছে, একটু ওই কোদালে করে একটু কেটে কুটে দিয়ে এসে একশো টাকা জল পানি দাও, দুশো টাকা দাও, জল পানি দাও দিয়ে নিয়ে চলে যাচ্ছে।
এখানকার কাউন্সিলরকে বলেছিলেন?
কাউন্সিলরকে বলেছি, কাউন্সিলরের হচ্ছে স্বামীকে বলেছি কতবার।
এসে দেখে গেছেন একবারও?
হ্যাঁ, কাউন্সিলরের স্বামী, আমার স্বামী যখন মরে গেছে তখন এসে দেখে গেছে। আমিও বলেছি, দাদা যদি না কিছু ব্যবস্থা হয় আমাদেরকে একটা ছোটো নৌকোর ব্যবস্থা করে দিন, আমরা হচ্ছে পারাপার করবো আর করবো, এরকম বলে গেছি। হ্যাঁ, দেখছি দেখছি। তো হচ্ছে দুয়ারে সরকারে তো দরখাস্ত করেছিল, সেখানেও বললো হ্যাঁ তোমাদের ড্রেন স্যাংশন হয়ে গেছে, আমরা করছি, তো কিছু সুরাহা পাইনি।
কতদিন ধরে এই অবস্থায় ভুগছেন?
এটা বছর চারেকের বেশি মানে পরিবর্তন হয়েছে যে পাঁচে একজনরা হচ্ছে পাঁচিল দিয়ে দিয়েছে, নাহলে জলটা মাঠ দিয়ে নিকাশ হয়ে যেত।
আচ্ছা,
পাঁচিল দেওয়ার পরে হচ্ছে জলটা আর যাচ্ছে না। হ্যাঁ, কিন্তু পৌরসভা থেকে এসে বললো ঠিক আছে আমরা এখানে জিসিপি করে মানে কেটে দেবো, দিলে কিনে জলটা
জল কি একদমই বেরোয় না?
না না বেরোয়নি। তখন আমার স্বামী বেঁচে ছিল, ওই একটু আধটু মাঠে যে একটু কোদাল নিয়ে আর করতো।
আপনাদের সিঁড়ির দিক
হ্যাঁ, এখন কে করবে, আমার স্বামী নাই, ছেলেরা বাইরে কাজে চলে যাচ্ছে একটু রোজগারের ধান্দায়। হ্যাঁ, এবারে পরিস্থিতি নিয়ে বৌমাকে নিয়ে আমরা বহু কষ্টের মধ্যে আছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে জলটা আমাদের নিকাশ হওয়ার ব্যবস্থা একটু পৌরসভা করে দেয়, এটাই আমার পৌরসভার কাছে আমার অনুরোধ একটু।
আপনার নাম?
আমার নাম অপর্ণা পল্লী,
বাড়ি?
বাড়ি এই কালীপুর মোড় মাথাতে।
ধন্যবাদ।